পাকুন্দিয়া উপজেলা আন্ত:ইউনিয়ন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ খেলার প্রস্তুতি আমরা নিচ্ছি। আমরা চলে এলাম কিশোরগঞ্জ খেলার মেলা প্রিন্টিং গড়ে, যেখান থেকে আমরা ট্রফি, স্ক্র্যাচ এগুলি বানিয়ে নিয়ে আসি। এবারেও আমরা চলে এসেছি ওইখানে। এখন দেখেন আমরা এখানে ক্রেস বানানোর জন্য এখানে এসেছি, কিন্তু অপারেটর সাহেব দুই তিন চারবার ভুল করলেন নামের, কিন্তু তারপরে সংশোধন করি, আবার তারা অনেক লেট করে। এভাবে আমরা রাত বারোটা রাত বারোটা বাজে, দেখেন এখানে কত ভুল। আবার এটা আবার ঠিক করতে দেওয়া হয়েছে, ওইটা অপারেটর আবার চলে গেল, গিয়ে আধা ঘন্টা দেরি করলো। এখানে আমরা বসে রইলাম, মধ্যে গিয়েছিলাম, নামাজ পড়লাম, খাওয়া দাওয়া। সাথে আছে বিল্লাল, যে কিনা খুবই ধৈর্য সহকারে বসে আছে। আমাদের এই যে দেখেন ভুলগুলি, আন্তর টুর্নামেন্ট, ওইখানে লিখবে চ্যাম্পিয়নশিপ, তারপরে man of the match মে লিখছে, ম্যাচ ছ লেখে নাই, আরও একটা ভুল করেছে। এ বিড়াল ঘুমাচ্ছে, এটার কারেকশন করার জন্য আবার বসে রইলাম। ওই লোকটা চলে গেল, আধা ঘন্টা পরে আসলো। এবং দেখেন অন্যটাও রাত্রে বারোটা না সাড়ে বারোটা বাজে, তাও কি একটা অবস্থা কাস্টমার। এটা ঘরের মধ্যে তাদের ব্যবসা স্থল বানিয়ে রেখেছে। এই যে আমরা চলে আসলাম, এই প্লেট আবারও প্লেটগুলো কালেকশন করে এখানে নিয়ে আসলাম। টোটাল বারোটা man of the match, champion এবং ফাইনালের সবগুলা ক্রেস এখানে ওরা রেডি করে দিচ্ছে। উনি হচ্ছে খেলার মেলার ফাউন্ডার। দেখেন আমরা অবশ্য অনেক সুন্দর একটি ক্রেসের নিয়ে আসতে চলেছি আপনাদের জন্য। এখন এখন এটা কারেকশন করা হয়েছে, quarter final man of the match সেজন্যে। দেখেন খুবই চমৎকার।
এখান থেকে আমরা গত আড়াই মাস, দুই থেকে আড়াই মাস ক্রিকেট খেলা যত ট্রফি, যত ক্যাপ ওইখান থেকে নিয়েছি আমরা। এই ট্রফি, এগুলি ট্রফি আমরা দিয়েছি আপনাদের। দেখেন আমরা বের হলাম রাত একটা পাঁচ, রাত একটা পাঁচ বাজে আমরা ওই খেলার মেলা থেকে বের হলাম। এবং দেখেন হাঁটি হাঁটি হাঁটতেছি আমরা, অটোর সন্ধানে চলে যাব। খিদাও পেয়েছে, আগে খেয়ে নেওয়া যাক। সামনে শহীদি মসজিদ। পাকুন্দিয়ার অটো পাবো কি না তা নিয়ে আমাদের সন্দেহ আছে। একটি রেস্টুরেন্টে ঢুকলাম এবং রুটি ডাল ভাজা খেয়ে নিলাম।